ঘড়িতে বাজে ঠিক নটা পঁয়তাল্লিশ আর আমি আর অর্পিতা পৌঁছে গেছিলাম দক্ষিণেশ্বর স্টেশনে। আজকে আমরা যাচ্ছি বেগমপুর, আর সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যেখানে শুরু হয় মাত্র পঞ্চাশ টাকা থেকে গেঞ্জি। দামটা শুনে নিশ্চয়ই তোমরাও অবাক হলে। হ্যাঁ, তোমাদের মতো কিন্তু আমরাও অবাক হয়ে গেছিলাম। এটা কতটা সত্যি সেটাই জানার জন্য আমরা চলে যাব আজকে বেগমপুর। তাই দক্ষিণেশ্বর স্টেশন থেকে আমরা ডানকুনি লোকালে টিকিট কেটে নিয়ে আমরা চলে যাব সোজা ডানকুনি। কিন্তু আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম, তাই আমাদের ট্রেনের জন্য একটু ওয়েট করতে হচ্ছিল। আর মিনিট পনেরোর মতো ওয়েট করার পরই চলে আসলো ডানকুনি লোকাল। আজকে আমরা প্রথমে যাব ডানকুনি, আর ওখান থেকে ট্রেন ধরে যাব সোজা বেগমপুর। যেহেতু ডানকুনি লোকাল তাই ভেবেছিলাম অনেকটাই ভিড় হবে। যাই হোক, আমাদের ভাগ্যটা কিন্তু বেশ ভালোই ছিল, আমরা উঠে জায়গাও পেয়ে গেছিলাম। আর দেখো, ফাইনালি কিন্তু আমরা ডানকুনি পৌঁছেও গেছি। আমরা যেহেতু একটু সকাল সকাল গেছিলাম তাই জন্য কিন্তু আমাদের ব্রেক জার্নি করে যেতে হয়েছিল। সারাদিনে মাত্র দুটোই ট্রেন আছে শিয়ালদা থেকে ডাইরেক্ট বেগমপুর যাওয়ার। আর ফাইনালি আমরা বেগমপুর নেমে স্টেশন থেকে বেরিয়ে সোজা উঠে পড়লাম টোটোয়। আর আজকে আমরা যাব হচ্ছে ছোট তাজপুর দোকানতলা। আর আমাদের মাথা পিছু টোটো ভাড়া পড়েছিল মাত্র দশ টাকা করে। আর টোটোয় উঠে জানতে পারলাম এই কাকু কিন্তু আমাদের ভিডিও দেখে। এটা জানতে পেরে কিন্তু আমাদের বেশ ভালো লেগেছিল। গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মিনিট পাঁচেকের মধ্যে আর্জেন্ট ক্রিয়েশন নামে এই গেঞ্জির ফ্যাক্টরিটিতে। তাহলে চলো একটু দেরি না করে ভেতরে ঢোকা যাক, আর এখানে ছেলেদের কেরাম টাইপের গেঞ্জি পাওয়া যায় সেগুলোই আজকে দেখে নেবো। আর ভেতরে ঢোকা মাত্রই চোখে পড়লো এখানে রয়েছে গেঞ্জি তৈরি করার বিভিন্ন রকমের মেশিন। সেগুলো দেখতে দেখতে হঠাৎই দেখলাম এখানে কিন্তু একটা মেশিনে অলরেডি গেঞ্জি তৈরিও হচ্ছে। গেঞ্জিটা কিভাবে হচ্ছে সেটাই দেখার জন্য আমি একটু দাঁড়িয়ে গেলাম। এছাড়াও ছিল গেঞ্জি তৈরি হয়ে যাওয়ার পর ওটাকে ভালো করে সমানভাবে ভাঁজ করার জন্য একটা প্রেস মেশিন। এছাড়াও ছিল যেসব সুতো দিয়ে গেঞ্জি তৈরি হয় সেসব সুতোর প্রচুর রকমের স্টক। এরপর চলে গেলাম এনাদের আরেকটা কারখানায়, যেখানে দেখলাম সব ইম্পোর্টেড মেশিন দিয়ে এখনকার সব ট্রেন্ডিং কালেকশনের গেঞ্জিগুলো তৈরি হচ্ছে। এসব দেখতে দেখতেই আমি জানতে পারলাম এখানে নাকি মাত্র পঞ্চাশ টাকা থেকে গেঞ্জি পাওয়া যাচ্ছে। এই কথাটা শোনা মাত্র আমি কিন্তু এই গেঞ্জিগুলো দেখালো বা সামলাতে পারলাম না। আর পঞ্চাশ টাকার মধ্যে দাদা আমাদের দেখালো একটা দারুণ কোয়ালিটির বাচ্চাদের গেঞ্জি। এগুলোর কিন্তু অনেক রকমের কালার ভ্যারাইটিও রয়েছে। পঞ্চাশ টাকা বলে এই নয় যে কোয়ালিটিগুলো খারাপ ছিল, কোয়ালিটি ছিল যথেষ্ট ভালো। এরপর দাদা আমাদের বড়দের গেঞ্জি দেখানো আরম্ভ করলো, যেটার ফুল স্লিভ ছিল পঁচানব্বই টাকা আর হাফ স্লিভ ছিল পঁচাশি টাকা। এই হলুদ টি শার্টটার দাম ছিল মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। আর এই কটন বেস গেঞ্জিগুলো ছিল কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকা থেকে স্টার্টিং। তার সাথে ছিল কিন্তু প্রচুর ধরনের কালার ভ্যারাইটি। তবে তোমাদের বলে রাখি, এখানে যে দামগুলো আমি বলছি সেগুলো কিন্তু সবকটাই রয়েছে হোলসেল প্রাইস, কারণ ওনারা নিজেরা ম্যানুফ্যাকচারিং করেন এবং হোলসেলও করে থাকেন। তাই তোমরা যদি কেউ এখান থেকে টি শার্ট নিয়ে বিজনেস করতে চাও তারা কিন্তু করতেই পারো। আমি এনাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস আমার কমেন্ট বক্সে পিন করে রাখলাম এবং ভিডিও স্ক্রিনে দিয়েও রাখলাম, তোমরা চাইলে কিন্তু এনাদের সাথে কন্ট্যাক্ট করে নিতেই পারো। আর ওনারা বললেন ওনারা কিন্তু স্কুল ড্রেসেরও অর্ডার নিয়ে থাকেন, তবে সেই অর্ডারটা কিন্তু বাল্ক পরিমাণে হতে হবে।
এবার আমরা দেখে নিলাম কিছু ব্র্যান্ডেড কোয়ালিটির টি শার্ট, যেগুলো বাজারে আমরা ছ থেকে সাতশো টাকায় কিনে থাকলেও এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে অনেকটাই কম দামে। তোমাদের বলে রাখি, ওনাদের ব্র্যান্ডের নাম হচ্ছে ফার্স্ট নেট। আর প্রথমেই দেখে নিলাম স্কাই ব্লু এবং হোয়াইটের কম্বিনেশনে একটা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট। এগুলো কিন্তু তোমরা বাজার থেকে অনেক বেশি দামে কিনলেও এখানে স্টার্টিং হচ্ছে মাত্র দুশো ষাট থেকে দুশো আশি টাকার মধ্যে। তবে এই দামে নিতে গেলে কিন্তু তোমাদের মিনিমাম ছত্রিশ পিস অর্ডার করতেই হবে, কারণ এটা হচ্ছে একটা হোলসেল কাউন্টার। এখন আমরা যে কটা গেঞ্জি দেখছি সেগুলো সাইজ হচ্ছে এম এল এক্সেল। তোমরা যদি কেউ এখান থেকে ডবল এক্সেল চাও সেটাও এখানে পেয়ে যাবে, সেক্ষেত্রে তোমাদের এখানে আগে থেকে অর্ডার দিতে হবে। আর একটা কথা তোমাদের এখানে বলে রাখি, এই গেঞ্জিগুলো ছিল কিন্তু যথেষ্ট পরিমাণে স্ট্রেচেবল এবং ওয়াশ করা, তাই এগুলো থেকে রং উঠে যাওয়ারও কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এই গেঞ্জিগুলো কিন্তু আমি আগেও ইউজ করেছি, তাই এগুলো কিন্তু গরমকালে পরার জন্য খুবই কমফোর্টেবল। ইনফ্যাক্ট এগুলো সারা বছরই পরার জন্য খুবই ভালো। এনাদের কিন্তু মেটিয়া ব্রুজেও গদি রয়েছে উনআশি বাই একাশি নিউ ভিআইপিতে, যেখানে কিন্তু এনাদের শনি রোববার করে পেয়ে যাবেন। এখান থেকে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য সবচেয়ে বড় সুবিধা হলো এনারা কিন্তু অল ইন্ডিয়া বেসিসে ক্যাশ অন ডেলিভারি করে থাকে, সেক্ষেত্রে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স টাকা পেমেন্ট করতে হবে। যাই হোক, এরপরই আমরা দেখে নিলাম আসছে গরমকালের জন্য একটা ট্রেন্ডিং টি শার্ট, যেটা ছিল কিন্তু ফুল ট্রান্সপারেন্ট কাজ করা। তোমরা যারা এই ফ্যাক্টরিতে আসতে চাও তারা যদি কেউ রাস্তা চিনতে না পারো তারা কিন্তু গুগল ম্যাপের সাহায্যেও এখানে আসতে পারো, কারণ আর্জেন্ট ক্রিয়েশন নামে এনাদের গুগল ম্যাপে রেজিস্ট্রেশন রয়েছে। এখানে দেখলাম বেশ কয়েকটা স্যাম্পল পিস টাঙানো ছিল, তাই আমি হ্যাঙ্গার থেকে নামিয়ে একটার পর একটা গেঞ্জি দেখতে লাগলাম, কিন্তু প্রতিটা গেঞ্জি ছিল একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আমি কিন্তু এনাদের নাম আর ফোন নাম্বার আর অ্যাড্রেস আমার কমেন্ট বক্সে পিন করে রাখলাম, তোমরা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে নিতেই পারো। এছাড়াও আমি আমার ভিডিও স্ক্রিনেও এনাদের নাম আর ফোন নাম্বার দিয়ে রাখলাম। তাহলে বন্ধুরা, আজকে যে তোমাদের গেঞ্জির কালেকশনগুলো দেখালাম সেগুলোর মধ্যে তোমাদের কোনটা বেশি পছন্দ হলো সেগুলো কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আর এরকমই নতুন নতুন জায়গার ব্লগ দেখতে কিন্তু ভিকি দেখে অবশ্যই ফলো করো। তাহলে চলো, টাটা।